এখন একটা গান শুনবো আমাদের শম্পা মামনির কাছ থেকে। মামনি আমাকে একটা গান আমাদেরকে একটা গান শোনানোর জন্য অনুরোধ করছি। জয় গুরু।
ঠাকুরের চরণে একটি সঙ্গীত নিবেদন করার চেষ্টা করছি। হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জীবনের দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি দে স্রোতের টানে ভাঙা তরীর মতো। সংসারের এই দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি দে স্রোতের টানে ভাঙা তরীর মতো। তোমার কৃপায় পাই যেন গো, তোমার কৃপায় পাই যেন গো অকুলেতে কুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সংসারের ঘোর বিপাকে অসীম চার ভিড়ে কিছুই যেন পাই না খুঁজে ভাসিয়া কি নীরে। সংসারের ঘোর বিপাকে অসীম চার ভিড়ে কিছুই যেন পাই না খুঁজে ভাসিয়া কি নীরে। কি চাহি আর কি যে চাই, কিছুই নাহি অন্তর আছো মিশে অমর হৃদয়। কি চাহি আর কি যে চাই, কিছুই নাহি অন্তরে আছো গো হে মোর হৃদয়, বুঝিয়ে মোরে দাও না গো, বুঝিয়ে মোরে দাও না গো, তুমি আমার সকল সুখের মূল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। সে ভুল আমার হয় যেন গো তোমার পূজার ফুল। জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের শম্পা মামুনিকে, শম্পা মামুনির এ পর্যন্ত যত গান শুনেছি সব থেকে সবচাইতে ভালো লেগেছে আজকের গানটা। মানে যেরকম তার ছিল উম, মানে সুর, তেমন ছিল কথা। ঠাকুর মায়ের মঙ্গল করুক, মায়ের জন্য প্রার্থনা করি।